Taqwa Enterprise সবসময় প্রতিশ্রুতিবদ্ধ মানসম্পন্ন পণ্য ও নির্ভরযোগ্য সেবা দেওয়ার জন্য। সম্প্রতি আমরা ময়মনসিংহের জনাব মনির সাহেবের সঙ্গে সম্পন্ন করেছি একটি বিশেষ প্রজেক্টের ডিল, যার মধ্যে রয়েছে 600 লিটারের একটি অত্যাধুনিক চিলার মেশিন এবং মাঠা ও দুধ সরবরাহ করার জন্য 5টি double chamber root tanker van.
200 litre মাল বেচলে আপনি 12,000 টাকা দিবেন
Per day.
Per day
এটা profit.
profit. Double chamber van system আর 100 litre double system van system plus glass box, সেখানে আপনি কাপ দই এবং ঘি বেচতে পারবেন।
van system
আরও দুইটা আইটেম বেশি বিক্রি করতে পারছেন।
দুইটা আইটেম বুঝতে পারতেছি।
আপনি ঘি বেচতে পারতেছেন আধা লিটার, 250 ml, 1 KG কিছু ঘি থাকলো, পাশাপাশি আপনি কিছু কাপ দই থাকলো, অনেকে কাপ দই খায়।
কিছু ঠিক আছে, ঠিক আছে, আপনার সিস্টেম
তাহলে কি হচ্ছে আপনার দেখেন একটা আইটেম, দুইটা আইটেম ছিল আগে মাঠা মিল্কশেক, এখন আপনি আরো দুইটা আইটেম বেড়ে গেল।
ফাইন ফাইন, আপনি ভালো ইয়া দিচ্ছেন।
এই চুক্তির মাধ্যমে আমাদের ক্লায়েন্ট তারা ব্যবসায় আরও দ্রুত ও কার্যকর সাপ্লাই সিস্টেম তৈরি করতে পারবে।
সারা বাংলাদেশের থেকে যা লোক যায় এই স্ট্যান্ডটাতে আমার আর কি দোকানটা
হুম হুম
চিলার মেশিন রাখবে দুধ এবং মাঠার গুণমান অক্ষুণ্ণ এবং রুট ট্যাঙ্কার ভ্যানগুলো পৌঁছে দেবে সেই মাঠা বা দুধ নির্দিষ্ট সময়ে যে কোনো জায়গায়।
ভিডিও করে আপনার ওই এলাকায় যাতে সবাই আপনার এখানে আসে, এই জিনিসগুলো পাওয়া যায়, এগুলো যাতে সবাই জেনে যায়, একদম ভিডিও করে একাকার করে দিয়ে আসবো,
জেনে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট কারেক্ট কারেক্ট। ডিলার হইতেছে না।
সবাই চিনে ফেলবো।
পুরো প্রক্রিয়ায় আমরা নিশ্চিত করছি সময় মতো ডেলিভারি, নিখুঁত মান নিয়ন্ত্রণ এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী কাস্টম সলিউশন।
আমি করে দেবো না, আপনার ময়মনসিংহে আমার বন্ধু বান্ধব আছে না, তাই না?
Taqwa Enterprise বিশ্বাস করে সফল ডিল মানে শুধু পণ্য বিক্রি নয়, বরং দীর্ঘমেয়াদী পার্টনারশিপ গড়ে তোলা। ধন্যবাদ আমাদের ক্লায়েন্টকে আমাদের প্রতি আস্থা রাখার জন্য। যদি আপনিও আপনার ব্যবসায় মানসম্পন্ন সলিউশন খুঁজে থাকেন, তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন Taqwa এন্টারপ্রাইজের সাথে।